না, যাকে বিয়ে করলে তোমার কোনো ভরণ পোষণ খাবার দাবার দেওয়া লাগবে না। বলছে এই মেয়ে এই যুগে how come it possible? মাসমুহা, এই মেয়ের নামটা কি আমাকে আগে বলেন। এবার দাসী বলছে ইসমুহা খাদিজা, সে হচ্ছে আরবের সবচেয়ে ধনীর ঘরের মেয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার নবীজি বলছেন মাশাআল্লাহ, মনে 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 মনে, কারণ হাদিসে আসছে খাদিজাকে নবীজি প্রথম থেকেই পছন্দ করেন, বাট বলতে সাহস পায় না, কারণ সে হচ্ছে অনেক ধনী মহিলা আর তিনি হচ্ছেন গরিব যুবক, কেমনে প্রস্তাব দিবে? আল্লাহ নিজেই খাদিজার পক্ষ থেকে নবীর কাছে প্রস্তাব পাঠিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? তো তিনি বললেন চালাকি করে একদম কৌশলে যে দেখেন বিয়ে তো একা একা করা যায় না, আমার একজন চাচা আছে, চাচার নাম কে বলতে পারে পাবনা দেখি দেখি? আবু তালেব। এক বাক্যে বলেন নাম কি? তা আমি তাকে নিয়ে কালকে আসবো। খুব মজার হাদিস, যুবক ভাইরা মনোযোগ দাও। তো কালকে চাচাকে নিয়েছেন, আরেকজনকে নিয়ে তিনি গিয়েছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায়। ওদিকে খাদিজার চাচা আছে, তার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাফেল। একটা সমাবেশ হয়েছে, পাঁচ ছয় জন লোক মিলে, সব ধনাঢ্য ব্যক্তি, মান্যগণ্য ব্যক্তি। আবু তালেব একটা ভাষণ দিয়েছে, ভাষণটাকে আমি বলে দিব যুবক ভাই আপনাদের সবাইকে, তাকান আমার দিকে, আমার দিকে তাকান। আবু তালেব বাঘের মতো হুঙ্কার দিয়ে ভাষণ দিয়ে বলছে, খাদিজা আমি জানি তোমার মতো ধনী মেয়ে এই তল্লাটে কেউ নয়, তুমি হচ্ছ ধনীর ঘরের মেয়ে, কোটি টাকার মালিক তুমি একজন মেয়ে, বাট মাথায় রেখো আমার যে ভাতিজা মুহাম্মদ, তোমাকে আমি ফুল গ্যারান্টি দিয়ে বলছি, তোমার কাছে টাকা থাকতে পারে, বাট আমার ভাতিজার মতো চরিত্রবান যুবকে আরবে আর কেউ হইতে পারে না। তোমার কপাল অনেক ভালো, তুমি আমার ভাতিজাকে পাচ্ছ। এবার খাদিজার পক্ষ থেকে আরেকজন দাঁড়িয়েছে, তার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাফেল। সেও একটা ভাষণ দিয়েছে। সে ভাষণ দিয়ে বলছে, আবু তালেব আপনার কথা আমি একমত হয়েছি, বাট আপনাকে মাথায় রাখতে হবে খাদিজা ধনাঢ্য ঘরের মেয়ে হতে পারে, বাট খাদিজাও একজন সভ্য ভদ্র চরিত্রবান নারী। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমার মনে হয় এরা দুইজন স্বামী স্ত্রী হলে গোটা বিশ্বকে তারা জয় করতে পারবে। দিয়ে দেন বিয়ে, আমরা সবাই একমত। আদ্য হয়ে গেল, বিবাহ ডান। এখন বিবাহের ক্ষেত্রে মোহর দেওয়া তো ফরজ, মোহর দেওয়া লাগে না যুবক ভাইরা? বলো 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 বলো। আজকাল তো মোহর লেখা হয় বিশ লাখ তিরিশ লাখ বাকি, আর বাসরাতে বউয়ের পা ধরে বউ, কাপুরুষের কাজ ছাড়া আর কিচ্ছু হইতে পারে না, ঠিক কিনা বলেন? রাগ করবেন না চেয়ারম্যান সাহেব, হ্যাঁ, কথা কিন্তু আমি ভুল বলি নাই। আমার কথা আমার কথা ক্লিয়ার কাট ভাই, আমি ভেজালের পছন্দ করি না। আমি যদি আমার বউকে তিন লাখ দেই, তিন লাখ সরাসরি, চার লাখ দিব সরাসরি ক্যাশ, বাকি কোনো খেলাই হবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? বাসরাতে বউয়ের পা ধরবা, এটা এটা মানা যায় না, এটা এটা ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষের কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? তো নবীজির পক্ষ থেকে আবু তালেব বলল, আমার যেহেতু গরিব ভাতিজা, টাকা পয়সা নাই আমাদের কাছে, আমরা আপনাকে বিশটা উট দিব। কি দিব? আরো জোরে বলেন, কি দিব? উট দেওয়া হলো মোহর হিসেবে। আচ্ছা, বিয়ের বাসায় মেহমান আসলে খাওয়াইতে হয় না নাকি? এটাকে বলা হয় ওয়ালিমা। ওয়ালিমা আয়োজন করো। আমাদের দেশে তো আয়োজন হয়, বর পক্ষ কয়েকশো লোক নিয়ে আসে মেয়ের বাড়িতে, ডাল খায়, ভাত খায়, গোস্ত খায়, পেপসি খায়, আরসি খায়, খাইয়া পেটটা এমনি ফুলাই ফেলে। আর যাওয়ার সময় দাঁত খিলায় খিলায় কয়, লবণ তো একটু কম হয়ে গিয়েছে। এরে খাওয়ানোর চাইতে না খাওয়ানোই উত্তম যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? এই জন্য আমি সবসময় সরাসরি বলি, ভাই তোর বিয়ে তুই নিজে খা, আর টাকাগুলো থাকলে বাঁচায় রাখ, ভবিষ্যৎ সন্তানের জন্য কাজে আসবে, ঠিক কিনা বলেন? এখন ওলিমা কেমনে হবে? নবী তো গরিব মানুষ, টাকা পয়সা কিচ্ছু নাই। খাদিজার মন কত বড়, বোনেরা একটু কান খাড়া করবেন। তো বলছে যে আচ্ছা ঠিক আছে বুঝেছি। মো বলছে যে আমার যে বিশটা উট দেওয়া হয়েছে মোহর হিসেবে, এই বিশটা উট তোমরা আমার মোহর হিসেবে যে উট দেওয়া হয়েছিল বিশটা উট, এটা ওলিমার জন্য জবাই করে ফেলো। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সময়? যখন বাসর রাতে আসলেন, এই শেষ কথা বলেই শেষ করে দেব। বাসর রাতে যখন আসছেন, নবীজি ডান পাশে আছেন, খাদিজা বাম পাশে আছেন। এবার খাদিজা বলছেন, নবী হে, আপনাকে আমি কেমনে পেয়েছি আপনি কি জানেন? ইয়া মুহাম্মদ, আমি আপনার স্ত্রী কেমন করে হয়েছে আপনি জানেন? বলছে, আমি শুধুমাত্র একটা গুণ অর্জন করেছি, তার নাম হচ্ছে ধৈর্য। আমার প্রথম স্বামী হারিয়ে গিয়েছে, ধৈর্যশীল ছিলাম। দ্বিতীয় স্বামী হারিয়েছে, ধৈর্যশীল ছিলাম। তৃতীয় স্বামী হারিয়েছে, স্টিল I was patient, আমি ধৈর্যশীল ছিলাম। আমার ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার মতো শেষ নবী চরিত্রবান যুবককে আমি খাদিজার মতো একজন নারীর জন্য স্বামী হিসেবে কবুল করে নিয়েছেন। একটাই কারণ, ধৈর্য। এজন্য বিয়ের ক্ষেত্রে ধৈর্য লাগবে। বউ পাচ্ছ না, বি পেশেন্ট। স্বামী পাচ্ছেন না, মেয়েরা বি পেশেন্ট। ধৈর্যশীল থাকবেন, দেখবেন আল্লাহ আপনাকে পৃথিবীর সবচেয়ে উত্তম জীবন সঙ্গী দান করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সময়? আচ্ছা, আমি একটা প্রশ্ন করি সবাইকে, এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? এত আসতে বললেন, সবাই বলেন চাই কি চাই না? কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে দেখা দেন যুবক ভাইরা, মাশাআল্লাহ। হাত উপরে রাখেন, হাত উপরে, হাত উপরে, হাত উপরে, উপরে হাত রাখেন। পেছনে দশ বিশ জন লোক উঠে গেছে, ওটা কোনো বিগ ইস্যু নয়। মাহফিল হাত উপরে রাখেন। মাহফিলের সব লোক কিন্তু ওয়াজ শুনতে আসে না। অনেক লোক যেহেতু ফেমাস বক্তা আসছে, শুধু চেহারা দেখতে আসে।
কথা ঠিক কিনা বলেন? এখন বাজে প্রায় সাড়ে বারোটা। এখন যারা বসে আছে ওরা বক্তাকে দেখার জন্য আসে নাই, ওরা আল্লাহকে ভালোবেসে এসেছে, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে আপনারা হাত নামাবেন, পকেটে রাখেন হাত, পকেটে পকেটে, বাটপারি করো না বাবারা, বাটপারি করো না, পকেটে পকেটে। কমিটির ভাইয়ারা যান নেমে পড়েন। সোয়া বারোটা বেজে গেছে অলরেডি, অনেক রাত হয়ে গেছে। কমিটির ভাইয়ারা, এই তো মাশাআল্লাহ, আমি হাদিসগুলো রিপিট করছি। একজন যুবক, এ মাঝখানে কেউ উঠে, বসেন বসেন বসেন, খবরদার না, খবরদার উঠবেন না। কমিটি কালেকশন করে আমি পুরো ওয়াজটা একটু সারাংশ বলছি, তো পুরস্কার দেওয়ার ওয়াদা আছে, মনে আছে সবার যুবক ভাইরা? মনে আছে সবার যুবক ভাইরা? তোমরা যদি আমার কথা রাখো, শেষ পর্যন্ত দোয়া করে যাও। আমি আজকে তোমাদের জন্য সবার সাথে একটা ওয়াদা করছি, আমি হাত মিলাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি এটা ওয়াদা করলাম, যদি আপনারা আমার কথা রাখেন। আর যদি না রাখেন, গাড়িতে উঠবো, কোনো উঠা উঠি নাই, উপরে যে উঠি ছাদ খুলে উঠবো না। যদি হাত মিলাতে চান, দোয়া রাখতে চান, আমার কথা একটা, শেষ পর্যন্ত কেউ উঠবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন আমরা শুরু করি পুরো ওয়াজটা সারাংশ। আজকে আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার ছিল ধৈর্য। বলেন সবাই, নাম ছিল কি? মরে গেছে রে, মরে গেছে। আলোচনার মূল বিষয়বস্তু ছিল কি? ধৈর্য নিয়ে অনেকগুলো আয়াত বলেছি, ওগুলো এখন উল্লেখ করব না। এখন বলবো প্রথমেই একজন নবীর এক্সাম্পল দিয়েছি কোরআন থেকে, যাকে আল্লাহ তাআলা বারো থেকে আঠারো বছর অসুস্থ রেখেছেন, তার নাম ছিল কি? এখন সবাই উত্তর দেন, পরে গিয়ে একজন পুরস্কার পাবে। তার নাম হচ্ছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কি ধৈর্য হারিয়েছেন না ধৈর্যশীল ছিলেন? ধৈর্যশীল ছিলেন। দুই, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে আটকা ছিলেন, ধৈর্য হারিয়েছেন না ধৈর্যশীল ছিলেন? ধৈর্যের বিনিময়ে তাকে মাছের পেট থেকে উদ্ধার করেছে একজন, তিনি কে? এবার আসেন তিন নাম্বার হাদিস। আম্মা জান, এ দুজন কই যাবে, দুজন, এই মার দিব, বসো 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 বসো। তিন নাম্বার হাদিস হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস। উনি যখন বিয়ে করলেন, বিয়ের পরে বিশাল বড় একটা অপবাদ আসলো। কি অপবাদ? উনি নাকি জেনা করেছেন। উনি কি আসলে জেনা করেছিলেন? যুবক ভাইরা বলো বলো বলো। এই অপবাদ আসার পরে উনি ধৈর্যশীল ছিলেন বিধায় আল্লাহ তার সতীত্বকে পবিত্র করবার জন্য, তাকে কলঙ্ক কলঙ্ক মুক্ত করবার জন্য নিজেই কোরআনে আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? একমাত্র কারণ সবরের কারণে। চার নাম্বার হাদিসটা বলেছিলাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। প্রথম স্বামী মরে গিয়েছে, ধৈর্যশীল ছিলেন। দ্বিতীয় স্বামী মারা গিয়েছে, ধৈর্যশীল ছিলেন। এই ধৈর্যের বিনিময়ে শেষ নবীকে তার স্বামী হিসেবে কবুল করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
এজন্য আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। যদিও আমি ওয়াজ আরো দশ মিনিট করতে চেয়েছিলাম, বাট আমাকে স্লিপও দেওয়া হয়েছে, আমার পিএস আমাকে বলেছে হুজুর ওনারা চাচ্ছে কালেকশনটা হয়ে যাক, তাই আমি আর দশ মিনিট লম্বা করলাম না। যেহেতু কিছু লোক বিশৃঙ্খলা করেছেন, আমরা যারা আছি এখন দোয়া করে যাবো তো ইনশাআল্লাহ যুবক ভাইরা। আচ্ছা, এই হাদিসগুলো মুখস্থ হয়েছে কার? একজন দাঁড়িয়ে যাও দেখি, মাশাআল্লাহ। ওই দাড়িওয়ালা আপনিও আছেন নাকি? আচ্ছা, ওকে আগে সুযোগ দিন। এই যে টুপিওয়ালা তুমি আসো, লাল পাঞ্জাবি কোটি পরে আছো, লাল পাঞ্জাবি কোটি মনে হয়,
এসএসসি গোল্ডেন পাইছে জেনারেল সাহেব।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, আসো আসো আসো।
খুব
এ তোমরা দাঁড়ায় আছো কেন? বসে পড়ো। ছি ছি ছি, বুকে হাত দিয়ে ওয়াদা করলা, তাও বেইমানি করতেছো তোমরা। ছি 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 ছি।
জেনারেল
বসেন বসেন, জেনারেল ছাত্র আসো, আগে আসো, আগে আসো। যদিও হুজুর মনে হচ্ছে বাট সে জেনারেল ছাত্র। মারহাবা বলবেন না আপনারা সবাই? আসো আসো আসো।
গোল্ডেন পাইছে, এসএসসি গোল্ডেন পাইছে।
এসএসসি তে গোল্ডেন পেয়েছে মাশাআল্লাহ। আপনার ছাত্র নাকি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আচ্ছা ঠিক আছে, পরিবেশটা আর ঘোলাটে করবেন না। আসো, দৌড় দিয়ে আসো। কই গেল?
এই যাইছে, এই।
এই সাইডে বামে আসো। হুজুর আপনি বামে রাখেন। হ্যান্ড মাইকটা একটু দিবেন ওকে, হ্যান্ড মাইকটা, হ্যান্ড মাইক এই যে চেয়ারম্যান সাহেব দিয়ে দিয়েছে হ্যান্ড মাইক, দাও হ্যান্ড মাইক নাও, হ্যান্ড মাইক নাও। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাইকে সালাম দিবেন জোরে। আগে ভলেন্টিয়ার্সদের পুরো মাঠ ভরে গেছে দেখছি। হয়নি হয়নি, এই সাইডে হয়ে গিয়েছে, নামে বামে চলে আসো। দাও সালাম দাও সবাইকে একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। উত্তরটা অনেক আস্তে হয়ে গেল ভাই, জোরে সালাম দাও, জোরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান,
আশিফুর রহমান। তুমি কিসে পড়ো এখন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে।
মাশাআল্লাহ। দেখো আমি তোমাকে তিনটা নিয়ম, দুটো নিয়ম বলছি। এক, একটা ওর জন্য, এটা আপনাদের জন্য। তিনবার আটকালে বলে দিব, তার বেশি বলা হবে না। দুই নাম্বার রুলস আপনাদের জন্য, ও যখনই কোনো উত্তর দিবে ওকে অ্যাপ্রিসিয়েট করার জন্য সকলে মন খুলে পড়বেন মারহাবা। এখনই একটা প্র্যাকটিস করেন, সবাই বলেন মারহাবা। তুমি বলো আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু এক ঘন্টা বললাম, কি ছিল?
সবর।
ধৈর্য। মারহাবা বলবেন না আপনারা সবাই? আচ্ছা, ধৈর্যের গুণের ক্ষেত্রে একজন নবীর এক্সাম্পল প্রথমে দিয়েছি, সে নবীর নাম কি?
আয়ুব।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। মারহাবা কোথায় আপনাদের ভাইরা? ওনাকে আল্লাহ ধৈর্য কেমনে পরীক্ষা করেছেন?
ওনাকে বারো বছরের একটা রোগ দিছিল, সেটা হচ্ছে বারো বছর যাবত যখন তার আস্তে আস্তে বৃদ্ধি পেল, যখন তার জিহ্বায় আসলো, তখন তিনি আল্লাহর উপর নারাজ হন নেই। তিনি আল্লাহকে বলেছেন, আল্লাহ তুমি যদি আমাকে এই জিহ্বাতে যদি ঘা দাও তাহলে তোমার নাম নিতে আমার কষ্ট হবে।
হ্যাঁ,
এজন্য আল্লাহ তার উপর খুশি হয়ে তার রোগটা সারিয়ে দিয়েছিল।
মারহাবা বলবেন না আপনারা?
উনি ধৈর্যশীল হয়ে দোয়া করেছেন। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। দুই নাম্বার, যে নবী মাছের পেটে ছিল সে নবীর নাম কি?
ইউনুস।
মারহাবা বলবেন না আপনারা সবাই? উনি যে দোয়া পাঠ করেছেন, দোয়াটা বলতে পারবা?
জি।
বলো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম। যদিও জেনারেল ব্যাকগ্রাউন্ডের, বাট দোয়াটা মাদ্রাসার ছাত্রের মতোই পাঠ করেছে, ঠিক কিনা বলা? আচ্ছা, সুন্দর, খুব উচ্চারণ সুন্দর হয়েছে তোমার। এবার বলো, হাদিস থেকে আমি প্রথমে একজন নারীর এক্সাম্পল দিয়েছি, নারীর নাম কি ছিল?
আয়েশা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আমি বলেছিলাম আয়েশার উপরে কি আসছিল এবং তিনি কি করেছেন, বলো।
তিনি নাকি এক সাহাবীর সাথে জিনা ব্যভিচার করেছেন, এই এই অবিচারটা।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? তারপরে কি করলেন উনি এত অপবাদ পাওয়ার পরে?
তারপরে তিনি ধৈর্য ধারণ করছিল, ধৈর্য ধারণ করেছিল। তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে অবিশ্বাস করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তার পক্ষ থেকে, জিবরাইলের পক্ষ থেকে একটা কোরআনের আয়াত নাযিল করে দিয়েছিল।
মারা বলেন সবাই। এই যে এত আল্লাহ সম্মান দিলেন, এই সব কিছুর পেছনে কোন গুণটা ছিল?
ধৈর্য।
মারহাবা বলেন সবাই। এই তো একটাও আটকায় না ভাই, টাকা তো কনফার্ম লস আজকে আমার, মানি ব্যাগ কোথায় গেল? আচ্ছা, শেষ হাদিস, শেষ হাদিস, একজন নবীজি স্ত্রীকে নিয়েছিল, নবীজির নাম কি এবং তার মাইক দেবো, বসে পড়ো। মেয়েটার নাম কি বলো?
খাদিজা রাদিয়াল্লাহু খাদিজা
রাদিয়াল্লাহু তাআলা আনহা। মারহাবা বলবেন না আপনারা সবাই? আচ্ছা, ওনার হাদিসটা কেমন ছিল, উনি তার সবরের বিনিময়ে কি পেয়েছেন বলো সবাইকে।
তিনি তার সবরের বিনিময়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন একজন চরিত্রবান হিসেবে স্বামী পেয়েছেন।
মারহাবা বলেন সবাই। মাশাআল্লাহ, আর আটকানোর কোনো সুযোগ নাই। আমার যুবক ভাই মাশাআল্লাহ প্রত্যেকটা হাদিসের মূল কথা, মূল সারাংশ আমাদের সকলের জন্য বলে পাবনার সম্মানকে সে রক্ষা করেছে, ঠিক কিনা বলো? তা আমাদের হুজুর কোথায়? হুজুর উনি কিন্তু ওনার মানে পরিচিত, ওনার ছাত্র। হুজুর আপনি একটু হাত রাখেন, আপনি হাত রাখেন, আমরা দুজন মিলে দিব।
না, আপনার
এদিকে আসো, দাঁড়াও। মাশাআল্লাহ, মারহাবা বলবেন না আপনারা? টাকা পাঁচশোই দিতাম, কিন্তু কষ্ট খুচরা টাকা নাই আজকে। তো যাই হোক, এক হাজার টাকা দিয়ে দিয়েছি। আমার এই যে ভালোবাসার একটা উপহার, রাগ করছেন নাকি আপনার যুবক ভাইয়ারা? আমি ওর জন্য দোয়া করি আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। যারা দাঁড়িয়েছিলেন তারা সবাই পারতেন, আমার বিশ্বাস, বাট ইয়ে তো নসিব কি বাত হ্যায়, কপালের ব্যাপার, ওর কপাল লেখা ছিল, ও পেয়ে গিয়েছে। অতএব আমাদের দোয়া থাকবে আল্লাহ পাবনার প্রত্যেকটা যুবককে ওকে সহ ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন।